আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসাবিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে যে দুটি কোম্পানি উপস্থাপনা করছি, একটি হচ্ছে মেয়েদের ইনডোর ক্লিনার হিসেবে এবং আরেকটি হচ্ছে ছেলেদের সার্ভিস ক্রু হিসেবে, কিচেন ক্রু হিসেবে ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে Saudi Arab. কোম্পানির নামটি হচ্ছে, যেটি Saudi Arab এ যারা ইন্টার সার্ভিস ক্রু হিসেবে যেতে চাচ্ছেন তাদের যে কোম্পানিটি হচ্ছে সেটা হচ্ছে DAM কোম্পানি। আপনারা প্রয়োজনে গুগলে সার্চ দিবেন, এবং আলবারেস কোম্পানি। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিটিতে কী কী প্রয়োজন, কী যোগ্যতা লাগবে আপনাদের, সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর যারা এই ভিসাবিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের অনুপ্রেরণা যোগায় যে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিব। বন্ধুরা, আপনারা জানেন যে ভিডিও দেখে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের এই ভিডিওটি আপামর জনসাধারণের দোরগোড়ায় পৌঁছাতে পারে। এটি আপনারা জানেন, এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনাদের সবার চ্যানেল। বন্ধুরা, যারা কিচেন সার্ভিস ক্রু হিসেবে যেতে চাচ্ছেন Saudi Arab এর, তাদের অবশ্যই ডিগ্রি অথবা মাস্টার্স পাস হতে হবে। ডিগ্রি অথবা মাস্টার্স পাস হতে হবে। বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশের মধ্যে। আর এখানে ডিউটি হবে আট থেকে আট ঘন্টা প্লাস এক ঘন্টা। আর স্যালারি হবে এক হাজার প্লাস দুইশো, that means বারোশো সৌদি রিয়াল। এখানে যেতে চাইলে আপনাকে অবশ্যই আগামী তেইশ এবং চব্বিশ তারিখে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নেবে এই কোম্পানিটিতে সার্ভিস ক্রু হিসেবে। অবশ্যই আপনাকে দেখতে স্মার্ট এবং আপনাকে ডিগ্রি অথবা মাস্টার্স পাস হতে হবে সরাসরি এই কোম্পানির মাধ্যমে যেতে চাইলে। আর যেটা আলবারেস কোম্পানির কথা হচ্ছে, আলবারেস মহিলা ইনডোর ক্লিনার, এখানে যারা আলবারেস কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে আটশো রিয়াল এবং বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ আটত্রিশের মধ্যে। আপনারা যারা বারেস কোম্পানিতে যাবেন তারাও আপনাদের এই লেডি মহিলা ক্লিনার হিসেবে যারা যেতে চাচ্ছেন, হাসপাতাল, মার্কেট, ইউনিভার্সিটি ক্লিনার আছে এখানে। এই কোম্পানিটি আলবারেস কোম্পানি খুব নাম করা একটি কোম্পানি। এই কোম্পানিতে যারা মহিলা ক্লিনার হিসেবে যেতে যাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে যেতে পারবেন Saudi Arab এ। আপনারা জানেন যে আমাদের যে অফিসটি হচ্ছে অতি পুরানো। আপনারা জানেন যে আমাদের এই অফিসের সম্বন্ধে যে আমাদের একটি পুরানো অফিস, আমাদের কিন্তু রেকর্ডিং লাইসেন্স আছে। যারা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি প্রত্যেকটি চ্যানেলের মধ্যে রেখে দিয়েছি visa বিডি অফিসিয়াল চ্যানেল। এই চ্যানেলটি কিন্তু শুধু আমার একার চ্যানেল না, অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে আমি মনে করি এটা আপনাদের চ্যানেল, যার মাধ্যমে আপনারা শত শত লোক না হাজার হাজার লোক যারা প্রবাসে ইনফরমেশন পেয়েছেন, যারা প্রবাসে গিয়েছেন তাদেরকে অবশ্যই যারা জানেন, যে সবাই জানেন যে রিয়াজ ভাই কোন টাইপের মানুষ। আমার নাম রিয়াজ হচ্ছে, সবাই জানেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড, কবরস্থান মসজিদ গেট। এখানে এসে কল দিবেন সরাসরি আমাদের এই স্ক্রিনে যে গ্রামীণ নাম্বারটি আছে সেই নাম্বারটিতে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও অনুরোধ করছি, চ্যানেলটিকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনি এই কোম্পানিটি কিন্তু একটি ডাইরেক্ট কোম্পানি, মহিলা এবং পুরুষ কোম্পানি যেতে পারবেন। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, এটা এটা আসলে অনুরোধের বিষয় না, এটি হচ্ছে আপনাদের যে ব্যক্তিত্ব যে বিষয়টি আছে, একটি সাবস্ক্রাইব, একটি শেয়ার, এটি তো আমরা পেতেই পারি না। আপনি অবশ্যই সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।